আমরা সবাই তো ভুল করি, ভুলের পর আমাদের অনুশোচনাও হয়। আমরা ভাবি, ইস, যদি আরেকটা সুযোগ পেতাম, তাহলে আর এমনটা কখনোই করতাম না। দুনিয়ার জীবনে এই দ্বিতীয় সুযোগ পাওয়ার আশাটা সব সময় থাকে, কিন্তু এমন এক জীবনের কথা কি আমরা কখনো ভেবেছি, যেখানে ভুলের কোনো ক্ষমা নাই, অনুশোচনার কোনো মূল্য নাই, আর দ্বিতীয় কোনো সুযোগের কোনো সম্ভাবনাই নেই? সেই জীবনের নামই তো জাহান্নাম, চরম অনুশোচনা আর চিরস্থায়ী পরিণতির এক ভয়ঙ্কর ঠিকানা। একবার কল্পনা করুন তো সেই দৃশ্যটা, যখন একজন ব্যক্তিকে টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তখন তার বুকের ভেতরটা কেমন তোলপাড় করবে। দুনিয়ার তুচ্ছ দৌলত, ক্ষণিকের অহংকার আর গাফিলতিতে কাটানো মুহূর্তগুলো তখন তার চোখের সামনে সিনেমার মতো ভাসতে থাকবে। সে চিৎকার করে বলবে, হে রব, আমাকে শুধু আরেকটা সুযোগ দাও, আমি ফিরে গিয়ে ভালো কাজ করব। কিন্তু তার এই আর্তনাদ শোনার মতো আর কেউই থাকবে না। তার জন্য অপেক্ষা করবে এমন এক আগুন, যার তীব্রতা দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি। জাহান্নাম তো শুধু আগুনের শাস্তি নয়, এটা হলো চরম মানসিক যন্ত্রণার এক অন্তহীন দরিয়া। সেখানকার অধিবাসীরা একে অপরকে দেখে আফসোস করবে। তাদের চামড়াগুলো যখন পুড়ে গলে যাবে, তখন আবার নতুন চামড়া সৃষ্টি করা হবে, যাতে তারা আযাবের স্বাদ অবিরামভাবে পেতে থাকে। তাদের খাবার হবে জাক্কুম নামক কাঁটাযুক্ত বৃক্ষ, আর পানীয় হবে ফুটন্ত পানি, যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দিবে। এর চেয়েও ভয়ঙ্কর হলো, এই শাস্তি কখনোই শেষ হবে না, কখনোই শেষ হবে না। সবচেয়ে বড় অনুশোচনাটা কি হবে জানেন? যখন জান্নাতীরা দূর থেইকা জাহান্নামীদের দেইখা বলবে, আমরা তো আমাদের রবের ওয়াদাকে সত্য পেয়েছি, তোমরা কি তোমাদের রবের ওয়াদাকে সত্য পেয়েছ? তখন জাহান্নামীদের উত্তর দেওয়ার মতো কোনো ভাষা থাকবে না। লজ্জায়, অপমানে আর অনন্ত আফসোসে তাদের মাথাগুলো নত হয়ে যাবে। তারা বুঝতে পারবে, দুনিয়ার সামান্য কিছুদিনের বিনিময়ে তারা কি অমূল্য সম্পদকে হারিয়েছে। এই চিরস্থায়ী অনুশোচনা আর ভয়ঙ্কর পরিণতির হাত থেকে বাঁচার পথ কি? সেই পথের দিশা তো আল্লাহ ওয়া তাআলা আমাদেরকে দিয়েই দিয়েছেন। তাই প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার দেখানো পথে, আল্লাহ তাআলার হাবিবের দেখানো পথে চলুন, আল্লাহ তাআলাকে ভয় করুন, রসুলের সুন্নাতকে অনুসরণ করুন, রসুলের সুন্নাত অনুযায়ী জীবন পরিচালনা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।